আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদের ভিডিওটা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জনের কাছে পৌঁছে দেন এবং কমেন্টসের মাধ্যমে অন্যান্য তথ্যগুলো তুলে ধরেন। আমরা আজকে আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে যে রেটে বাচ্চা এবং মুরগি কেনা বেচা হবে সে রেটটা জানাচ্ছি। প্রথমে জানাচ্ছি কিছু কমেন্টস এসেছে বিভিন্ন জায়গা থেকে, সেখান থেকে উল্লেখযোগ্য কিছু কমেন্ট তুলে ধরছি। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো চল্লিশ টাকায় ব্রয়লার, ফাহিম নরসিংদী থেকে লিখেছেন হাইব্রিড দুইশো ষাট টাকায়, মোবাসারা ফেনী থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, মিলন চাঁপাইনবাবগঞ্জ থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশ থেকে আরও আরও অনেকেই কমেন্টস করেন, কিন্তু লোকেশনটা না লিখাতে সবার কমেন্টসগুলো কিন্তু এখানে আনি না। তো আপনারা যে যে অবস্থান থেকে লিখবেন সেই অবস্থানটা অবশ্যই ক্লিয়ার করে লিখে দিবেন, যাতে আমরা বুঝতে পারি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিন। আজকে সারা বাংলাদেশে সোনালিটা কমছে এবং ব্রয়লারও কমেছে। ব্রয়লার সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে একশো সাতচল্লিশ থেকে সাতান্ন পর্যন্ত, সোনালি দুইশো ষাট টাকায়, হাইব্রিডও এর কাছাকাছি কিছু কেনা বেচা হচ্ছে এবং টাইগার কালারবার্ড সে সুবর্ণরাজও এর কাছাকাছি, আর ব্রাউন কক দুইশো পঁচিশ তিরিশের মধ্যে। তবে আপনারা যে যেখান থেকে রেটগুলো পাবেন আমাদের সাথে যদি না মিলে অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। আজকে ব্রয়লার বাচ্চাটা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা হবে পঞ্চাশ টাকার ভিতরে, ব্রাউন ককটা এগারো থেকে ষোলোর ভিতরে, আর ব্রাউন লেয়ারটা পঁয়ষট্টি সাতষট্টি সত্তর যে যেভাবে পারে বিক্রি করতেছে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা এখন জানাচ্ছি। সোনালি নর্মালটা উনিশ টাকায় নিতে পারবেন, ক্লাসিক বিশ টাকায় নিতে পারবেন, ক্রস বাইশ টাকায় নিতে পারবেন, হাইব্রিড চব্বিশ টাকায় নিতে পারবেন, সোনালি হাই সুপার যেটা সেটা পঁচিশ টাকায় নিতে পারবেন, সাদা ফাউমি বাইশ টাকায় নিতে পারবেন, মিশরি ফাউমি পঁচিশ টাকায় নিতে পারবেন এবং কালারবার টাইগার সুবর্ণরাজ চৌত্রিশ টাকায় নিতে পারবেন, কুয়েল নয় টাকায় নিতে পারবেন, দেশি চল্লিশ টাকায়, গলাশিলা পঁয়ত্রিশ টাকার মধ্যে নিতে পারবেন। যারা আমাদের কাছ থেকে বাচ্চা অর্ডার করেছিলেন সারা বাংলাদেশে সবাই হাতে হাতে পেয়ে গেছেন রাত থেকে সকালের মধ্যে। এবং আজকে যারা অর্ডার করবেন তারাও আজকে রাতে এবং আগামীকাল সকালের মধ্যে পাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমরা বাচ্চা বারোটা পর্যন্ত এই রেটে বিক্রি করব। আপনারা যদি বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।